হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা থাইল্যান্ড ব্যাংকক আমাদের হোটেলের উপরে সুইমিং পুলে নামলাম। আমরা সবাই সুইমিং পুলে নামলাম। সুইমিং পুল থেকে নামা আমরা এই পার্কও আইছি। এই পার্কর নাম এশিয়াটিক ব্যাংকক রিভার ফ্রন্ট। খুব সুন্দর পার্কটা, বড়রার লাগে আলাদা জায়গা, বাচ্চাদের লাগে আলাদা জায়গা। আপনারা দেখবে একটু সামনে গেলে এশিয়াটিক রিভার ফ্রন্ট যে সুন্দর। ব্যাংকক আইলে আপনারা এই পার্ক মিস করবা না, খুব সুন্দর একটা পার্ক। সুন্দর বিকেল, সুন্দর সন্ধ্যা আমার মাম্মা বাবার লগে আমি কাটাইছি। আমরা কত ফটো তুলছি এই জায়গাটায় আইয়া, আমরা খুব সুন্দর লাগছে। কত ভিডিও তুলছি দেখবানে অনা আমার বাবা আটরা। বাদে আমরা খাইছি আইসক্রিম। এখানে তুলনামূলক দাম খুব বেশি, কিন্তু খুব মজার একটা আইসক্রিম মিলে। আপনারা দেখরা আমি ঘোড়ার উপরে উঠছি। এখানেও বাচ্চাদের লাগে আলাদা খেলা করবার জায়গা আছে। হর্স রাইডও খুব সেফটি দিয়া তারা বাচ্চাদের তুলন। 5 মিনিটে এখানে 500 বার্থ নেয় হর্স রাইডে উঠার জন্য। হর্স রাইড থেকে লাইমা মম্মমে ক্যামেরা কররা, আমি আর বাবা তুকাইরাম। আমরা কোনো আকর্ষণীয় খেলা পাইনি। আমরা কিছু সময়ের লাগি হোটেলে আইছি ফিরা। এটা আমরা হোটেলের সাবন সাইড। আবার আমরা পার্কও গেছি, তারা নাইট শো দেখার। তারা কেন আগে মানছে কিলা কষ্ট করছেন, দড়ি টুটালামা কইরা বিল্ডিং বানাইছেন, টাকা রুজি করছেন কিলা ওটা সিন দেখাইরা সবরে। আগে থাইল্যান্ডে অনেক ভূত আছিল, তারা এটা খুব সুন্দর করে একটা সিন দেখার। আগে থাইল্যান্ডের ঘর কিরকম করে ভূত হাঁটতো। পার্ক থাকি যাওয়ার পর আমরা সুইমিং পুলে নামলাম। সুইমিং পুল একটা সাততলার উপরে ছিল। বাবা আর আমি গোসল করলাম, মম্মমে ভিডিও করলাম। আমার মম্মমরে দেখতে পারা। ভালো থাকবা সব, আল্লাহ হাফিজ।